Good morning everyone, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার। শুক্রবার এখন ঘড়ির কাঁটা 9:30টার ঘরে। আর আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন ছাদে গেছিলাম একটু আগে, ঘুম থেকে উঠে যা যা বাসি কাজ ছিল সেগুলো সব করে ছাদে গিয়ে জামা কাপড়টা কালকে না মেলা হয়নি, কালকে একটু লেট হয়ে গেছিলো, সেজন্য জামা কাপড়টা আজকে ছাদে প্রথমে গিয়ে মেলে আসলাম। এসে খানিকক্ষণ তো সেদিক পিছনে যায়, যাওয়ার পর এই যে এখন এসছি একটু সকালে টিফিন বানাতে। আজকে সকালে ভাবছি এই কটা পেঁয়াজকলির আগাগুলো নিয়ে সেদিনকে ট্যাংরা মাছ করেছিলাম, আর এই গোড়াগুলো ছিল, এগুলো ভাবছি আজকে তরকারি করব। কারণ এগুলো না ভাজা খেতে ভালো লাগে না, একটু মোটা মোটা তো এখনকার পেঁয়াজকলি হয়ে গেছে, আর উঠে যাওয়ার সময় এখন তো মোটা হবেই। তা আলু পেঁয়াজকলি তরকারি আর রুটি করব। চা খেয়েছি, আরেকবার খেতে হবে চা। বন্ধুরা এখন আবার অনেকক্ষণ বাদে এসছি, ঠাকুর ঘরে গেলাম। প্রথমে তো দেখলেন রুটি করলাম, রুটি করে পেঁয়াজকালি আলুর তরকারি আর রুটি করেছি। ওখানে মেয়ে আর লাপ্পু খেলো রুটি তরকারি, ওটা দেখানো হয়নি, মেয়ে আর লাপ্পু খেয়েছে। আর আমি এখন মাখলাম হচ্ছে এই যে চিড়ে দই, চিড়ে দই মুরকি একসাথে, যেটাকে বলে দধিকর্মা। দধিকর্মা মাখতে গেলে একটু সন্দেশ লাগে, একটু বাতাসা লাগে, যেটু মানে সেটা দিইনি, এটাকে দই মানে চিড়ে মাখা করেছি, চিড়ে মুরকি দিয়ে দই। শিবরাত্রি আমি যে মিষ্টি দই এনেছিলাম সেই মিষ্টি দই তো এইটুখানি লেগেছে, বাকি পুরো 100 গ্রাম দইটা ছিল। তা সেই দইটা দিয়ে আর চিড়ে মুরকি তো গোপালকে দিই, সেই চিড়ে মুরকি এনে এখন একটু মেখে নিলাম। ভীষণ লোভনীয় এটা জিনিসটা খেতে, তাই না? আমার তো মনে হয় অর্ধেক মানুষ খেতে ভালোবাসে। তা এর থেকে মেখেছি, এর থেকে আমি এখন গৌরীদির জন্য 2 চামচ তুলে রাখবো, রেখে আমি খাবো। আরেকটা জিনিসও করেছি, সেটাও শিবরাত্রিতেই আনা। বেল এনেছিলাম, দেখিয়েছিলাম না, বেলের শরবত করব। তা সেই বেলটা লাপু ভেঙে দিয়েছে, ভেঙে এখানে এই দেখুন জলে চুবিয়ে মানে ভিজিয়ে রেখে দিয়েছি। এটা একটু ভিজুক, তাহলে বেলটা ফ্রিজে ছিল, নরম হয়ে যাবে, তাহলে ওটাকে ম্যাশ করতে ভালো হবে। আর হাত দিয়ে ম্যাশ করতে হবে, ম্যাশ করে কি ওটাকে ছাঁকতে হবে, ছেঁকে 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 ওটাকে সুন্দর করে বানাতে হবে চিনি টিনি দিয়ে। তা চলুন, এই যে গৌরীদির জন্য এই বাটিতে একটু তুলে রাখি। গৌরীদি ওই জিনিসটা খেতে খুব ভালোবাসে। যখনই সরস্বতী পুজো হবে বা এরকম কোনো অনুষ্ঠান হয়, মানে অকেশান এরকম আসবে, গৌরীদি বলবে কই করলে না। তা যাই হোক, চলুন। হ্যাঁ, এই যে একটুখানি রেখেছি, আবার শরবত খাবে, বেলের শরবত খাবে, তাই একটুখানি গৌরীদির জন্য তোলা থাক, আর বাকিটা আমার তো খুব ভালো লাগে, আমার এত ভালো লাগে। আমার মনে আছে আমার বিয়ের দিন ভোরবেলা 4টার সময় যখন উঠিয়ে ওই দধিমঙ্গল হয় বলে না, ওই চিড়ে দই মেখে দেয়, চিড়ে দই মুরকি দিয়ে মেখে দেয়। তা আমার তো মনে হয় অর্ধেক মানুষ ছেলে মেয়ে খেতে পারে না, এক তো এত মানে দই টই দেওয়া থাকে, তার উপর অত ভোর মানে ঘুম চোখে উঠে খাওয়া, আমার তো মনে হয় অর্ধেক খেতে পারে না। কিন্তু আমি এটা খেতে এত ভালোবাসি, বিয়ের দিন আমাকে একটা বড় পাথরের বাটিতে করে মেখে দেওয়া হয়েছিল, আমি পুরোটা খেয়েছিলাম, পুরো দই চিড়েটা আমি মেখে খেয়েছিলাম, আমার মনে আছে। এত ভালো লাগে আমার। তা চলুন, হ্যাঁ, রান্না কী করবো বলুন তো আজকে? রান্না আজকে কিচ্ছু করবো না, সব একটু একটু আছে। করবো শুধু পেঁয়াজি ভাজা করবো দুপুরে, আর এখন শুধু তেলাপিয়া মাছের ঝাল, ব্যাস এই হচ্ছে রান্না। চলুন।
এই দেখুন বেলের শরবতটা করছি, তো তার জন্য বেলটাকে যেরকমভাবে ম্যাশ করা সেরকমভাবে ম্যাশ করে নিচ্ছি। এই যে অনেকটাই করে নিয়েছি। আর এটা এমনই একটা জিনিস না, মানে হাত না লাগালে চলবে না, বুঝতে পেরেছেন? আর আমার এখানে মাছ দু পিস বার করে নিয়েছি, তেলাপিয়ার ঝাল করব, আর মেয়ের চিংড়ি মাছ আছে সেদিনকার। এবার এটাকে প্রথমে ছেঁকে নেব। খেতে কিন্তু খুব সুন্দর হয়, তাই না? এর মধ্যে যদি একটু বরফ ফেলে দিতে হয়, যদি এখন বরফ খেলে ঠান্ডা লেগে যাবে, তবু কিছু কিছু জিনিস আছে যে না দিলে নয়, তাই তো? আর ওখানে গ্যাসে আমি শেরুর ভাত আর চিকেন সেদ্ধটা বসিয়ে দিয়েছি। বেশি ঘন, এই বেশি পাতলা করবো না, বেশি ঘনও করবো না বা বেশি পাতলাও করবো না। বেশি পাতলা করলে না টেস্ট পাওয়া যাবে না, মানে সে জলসা হয়ে যাবে। অনেকে এর মধ্যে দুধ দেয় জানেন, অনেকে এর মধ্যে দই দেয়, দইটাকে ফেটিয়ে নেয়, নিয়ে এর মধ্যে ভালো করে নিয়ে আর একটু ম্যাশ করে নেয়। অনেকে দুধ দেয়। এবার আরেকবার ছেঁকে নেবো এটা। চলুন এবার এটা হয়ে গেছে যা করার, মানে ছেঁকে নিয়ে একদম পুরো এটাকে বেলের প্লামটাকে বার করে নিয়েছি। এবার আমার তো চিনি গুঁড়ো করাই থাকে, এবার দেবো চিনি গুঁড়ো। প্রথমে দিয়ে দেখি, আর একটু দেবো হচ্ছে বিট লবণ, অল্প একটু বিট লবণ দেবো টেস্ট আনার জন্য।
দেখতে কিন্তু কি সুন্দর হয়েছে দেখুন। অনেকে বানিয়ে বোতলে করে ফ্রিজে রেখে দেয়, যখন ইচ্ছা হয় তখন বার করে করে খায়। এবার দেখি টেস্ট করে। বেলটা একদমই মিষ্টি না, বুঝতে পারছেন বেলের কি অবস্থা। চিনির শ্রাদ্ধ হচ্ছে এবার। এই জন্যই আমি না মানে করতে চাই না। এবারে কি মনে হলো ভাবলাম করি। তিতকুটে টাইপের বেলটা ভালো না। এই যে বেলের শরবত আমার রেডি, কিন্তু প্রচুর চিনি লাগলো জানেন, মানে 500-র কাছাকাছি চিনি লেগেছে, মানে 500-র কাছাকাছি কি 500, মানে গুঁড়ো চিনি, আমার কৌটোয় যে দানা চিনি ছিল সব, আর করবো না, চিনি শ্রাদ্ধ করতে হয়, এই জন্য তো করি না। কৌটোয় আমার চিনিই শেষ। চলুন। চলুন বন্ধু, এখন চান টান করে পুজো টুজো করে চলে এসেছি রান্নাঘরে। আর এখানে পেঁয়াজি ভাজা চলছে, এই যে এখানে পেঁয়াজি ভাজছি। আর কালকেকার রাত্রে একটু ভাত আছে, সেই ভাতটা গরম করছি। আজকেও ভাত করেছি। তা আজকে রান্নার একবার ফাইনাল লুকটা দেখিয়ে দিই, কি রান্না করেছি একবার দেখিয়ে দিই। এখানে আছে এই যে সাদা ভাত, আর এখানে যা আছে সেগুলো সবই কালকেকার। এই যে এখানে একটু মুসুর ডাল, ফুলকপি ডাঁটা চচ্চড়ি, শিম কাঁচা টমেটো বড়ি দিয়ে সর্ষে পোস্ত দিয়ে ঝাল, চিংড়ি মাছের ঝাল, এগুলো হচ্ছে সব গরম করেছি। আর আজ যেটা করেছি সেটা হচ্ছে এই যে তেলাপিয়া মাছের ঝাল। কি দেখতে ভালো হয়েছে না? তেলাপিয়া মাছ আমাদের ভীষণ প্রিয়। আর এখানে আছে সকালবেলার একটু পেঁয়াজ কালি আলু চচ্চড়ি। তা চলুন, পুজোও হয়ে গেছে, পুজো টুজো দেওয়া হয়ে গেছে, শেরুকে ভাত টাত দেওয়াও হয়ে গেছে সব। আর বাইরে ভালো গরম পড়ে গেছে। চলুন, মাইক্রোওভেন সিগন্যাল দিচ্ছে, একটুখানি পড়ে আছে না? পুরোপুরি খাইনি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে 7টা, আর এখন তিনজনের একসাথে চা করেছি, চা খাবো। আর তার সাথে চায়ের সাথে আছে হচ্ছে টাটা কি না প্রজাপতি বিস্কুট। প্রজাপতি বিস্কুট খেতে কি ভাল লাগে না চা দিয়ে? আমার তো ভীষণ ভালো লাগে। চলুন, সকালবেলা তো যা হোক রান্না বান্না করে খাওয়া দাওয়া ঘুম সব তো হলো, এবার রাত্রের পালা, মানে নিয়ম করে। আর ভালো লাগে না বন্ধু, জানেন তো, উফ, কিন্তু কিছু করার নেই, রান্না তো করতেই হবে। ডিমের ঝোল আর ভাত করবো ভাবছি, ডিমের ঝোল আর ভাত। দুটো হাঁসের ডিম আছে আর একটা পোলট্রির ডিম আছে ফ্রিজে। এই হচ্ছে ডিমের স্টক, ডিম আনতে হবে। আমি স্টেশনে যাচ্ছি না, হাঁসের ডিম আনা হচ্ছে না। লাপ্পুকে বলে লাপ্পু এনে দেয়, কিন্তু বলাও হচ্ছে না ওকে। আর পোলট্রির ডিমও নেই। যাই হোক, ওই হাঁসের ডিম আর পোলট্রির ডিম, লাপ্পু পোলট্রির ডিম খেয়ে নেয়। ও তো ওই অমলেট, ও বেশি ওই ডিম সিদ্ধ করে, আমরা যেরকম গোটা গোটা ডিম সিদ্ধ রান্না করি, ও তার থেকে অমলেটটা ঝোল করলে ভালো, ওই পাতলা ঝোল করবো একদম, গরম গরম আলু দিয়ে ডিমের ঝোল আর ভাত। এই হচ্ছে আজকে রাতের খাবার, বুঝলেন? তা চলুন চাটা খাই, খেতে খেতে ভিডিওটাও শেষ করি। গরম হচ্ছে আজকে থেকে। আজকে দুপুরে তো ভালো মতো ইয়ে চালিয়েছিলাম, ফ্যান চালিয়েছিলাম, মানে কি ভালো মতো মানে কি অল্প করেই চালিয়েছি, হালকাই চালিয়েছি, একে করে কিন্তু চালিয়েছি, চালাতে হয়েছে, নাহলে না ঘাম হচ্ছে, মানে এমন একটা অস্বস্তি হচ্ছে না, ঘুমটা মানে এসেও যেন আসছে না, কি একটা অস্বস্তি হচ্ছে। এটাই তো খারাপ জানেন তো, এই যে পাখাটা চালিয়ে ফেলি আমরা, ফ্যান চালিয়ে ফেলি, কিন্তু কিছু করারও নেই।
ঘুমটাও দরকার আছে, ঘুমটা যদি ঠিকঠাক না হয় শরীরের ইঞ্জিন বন্ধ হয়ে যাবে। এই যে এলেন মহারাজা, মহারাজা ধীরাজ এলেন, এই যে। চলুন, হ্যাঁ, তো আজকের বকবকটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য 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 ধন্যবাদ। তো নতুন একটি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, ততক্ষণের জন্য good night and tata. টাটাটা হাত নেড়ে বলতে পারছি না, মুখ নিয়ে বললাম টাটা।